তার ফাঁসি চাই আমি, ফাঁসি।
ঝালমুড়ি বিক্রেতার বিদ্যুৎ বিল এসেছে এগারো লাখ চুয়াল্লিশ হাজার টাকা। অস্বাভাবিক এই বিদ্যুৎ বিল পাওয়ার পর ভয়ে গা ঢাকা দিয়েছেন তিনি।
আমি মূর্খ মানুষ, গ্রামের মানুষ, আমি তো আর কিছু বুঝি না। অনেকগুলা সংখ্যা দেখলাম, তো দেখানোর পরে তো আমি মফিজে গেলাম যে কয়টা বিল আইছে। মফিজে চাই কয় আমার বলে সাড়ে এগারো লাখ টাকা দিয়েছে। আমি দৌড়ে দেখিয়া বাইকে দেখেছি কোনো তাহলে জানটা লয়ে গেছে। এখন এত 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 লাখ টাকা দেওয়া আমার সম্ভব? আমি হলে একটা ঝালমুড়ি।
প্রথমে গুন্না কুলাইতে পারি না, আরে এটা কত টাকা লিখছে, কত টাকা লিখছে। পরে লাস্টে গুন্না দেখি প্রায় এগারো লক্ষ টাকার উপরে জরিমানা সহকারে বিল। পরে তো আমি মাথা আমার নষ্ট হয়ে গেছে। পরে বন্ধু বললাম যে এরম এরম ঘটনা, তোমার তো বিল আছে। ভাই আমি আর ওই বাড়িতে যাইবো না, আমি আইসি আইসি এগারো লক্ষ টাকা করতে পরিশোধ করবো।
মর্জিনার বাসার বিদ্যুৎ বিলে এই অসঙ্গতি দেখা যায়।
আগে ছিল আটশো নশো টাকা, এখন আছে আট লাখ বা এগারো লাখ টাকা। এটা কথা? হাজার পাঁচ হাজার টাকা নাহলে মনটা বুঝতাম যেত। এখন আমরা এখন যে করছে তার শুদ্ধ তদন্ত করে তার ফাঁসি চাই আমি, ফাঁসি চাই।
দুই লাখ টাকা হইতো না। তো এই বাড়িটার মধ্যে এগারো লাখ টাকা কোন কারণে বিল হয়েছে? এটা এটা একটা বেআইনি না? এটা কি সরকারের উচিত এই বিলে এত টাকা বিল আওয়াটা?